মোদীর সভা নিয়ে দিলীপের নিশানায় শাসক দল। বাংলায় অপশাসন চলছে, আইন শৃঙ্খলার অবনতি থেকে দুর্নীতি চরমে, তাই মানুষ পরিবর্তন চাইছে। এই সরকারের উপর মানুষ ভরসা করছে না, তাই তারা মোদীর সঙ্গে আসছেন। প্রধানমন্ত্রীও তাদের আশ্বাস দিচ্ছেন বিজেপি একমাত্র সুশাসন দিতে পারে, মন্তব্য বিজেপি সাংসদের।
बंगाल में जिस प्रकार कुशासन चल रहा है, लॉ एंड ऑर्डर का प्रॉब्लम चल रहा है, जिस प्रकार भ्रष्टाचार है, लोग परिवर्तन चाह रहे हैं। लोगों का इस यहाँ की सरकार के ऊपर किसी प्रकार की आस्था नहीं है, तो वो मोदी के साथ चलना चाहते हैं। प्राइम मिनिस्टर भी बंगाल को पूरा ध्यान दे के यहाँ के लोगों को आश्वस्त करना चाहते हैं कि यहाँ सुशासन बीजेपी दे सकती है। बंगाल में जिस प्रकार।
যেমনটা আপনারা শুনলেন, শাসক দলকে নিশানা করলেন বিজেপির সাংসদ দিলীপ ঘোষ। বাংলায় অপশাসন চলছে বললেন তিনি, এবং আইন শৃঙ্খলার অবনতি থেকে দুর্নীতি চরমে, তাই মানুষ পরিবর্তন চাইছে, এই মন্তব্য বিজেপির সাংসদ দিলীপ ঘোষের। এই সরকারের উপর মানুষ ভরসা করছে না, তাই তারা মোদির সঙ্গে আসছেন। প্রধানমন্ত্রীও তাদের আশ্বাস দিচ্ছেন এক বিজেপি একমাত্র সুশাসন দিতে পারে, মন্তব্য বিজেপি সাংসদের। মোদির সভা নিয়ে দিলীপের নিশানায় শাসক দল। আমরা জানি আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিলিগুড়িতে আসছেন, শিলিগুড়িতে জনসভা করবেন তিনি, এবং মোদির এই চারবার বাংলায় সফরকে নিয়ে রীতিমতো তিনি দিলীপ ঘোষ নিশানা করলেন শাসক দলকে। তিনি বলছেন যে বাংলায় অপশাসন চলছে, আইন শৃঙ্খলার অবনতি থেকে দুর্নীতি চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে, তাই মানুষ পরিবর্তন চাইছে। এই সরকারের উপর মানুষ ভরসা করছে না, তাই তারা মোদির সঙ্গে আসছেন। প্রধানমন্ত্রীও তাদের আশ্বাস দিচ্ছেন বিজেপি একমাত্র সুশাসন দিতে পারে, মন্তব্য বিজেপির সাংসদ দিলীপ ঘোষের। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, NKTV Bangla য় আপনাকে স্বাগত। এবার প্রধানমন্ত্রী মোদী সভাকে নিয়ে রীতিমতো শাসক দলকে নিশানা করলেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। তিনি বলছেন যে বাংলায় অপশাসন চলছে, আইন শৃঙ্খলার অবনতি থেকে দুর্নীতির চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে, তাই মানুষ এবার পরিবর্তন চাইছে, এই সরকারের উপর মানুষ ভরসা করছে না। কি বলবেন?
এই একই কথা তো কত চার পাঁচ বছর ধরে দিলীপ ঘোষ বলে যাচ্ছেন, ফলাফলটা কি?
হুম
মুখে বলছেন মানুষ চাইছে না, কিন্তু দেখা যাচ্ছে ভোট হয়ে গেলে মানুষ চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়কেই। সে দু হাজার উনিশই বলুন, দু হাজার একুশই বলুন, কিংবা দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচন বলুন, মানুষ তো বারবার আস্থা রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে। আর এখানে এনারা বলে গেছেন মানুষ চাইছে না, মানুষ চাইছে না। কোন মানুষের কথা বলছেন? বরং মানুষ যে বিজেপিকে চাইছে না, সেটা তো Dileep বাবুরা সম্যক বুঝে গেছেন।
হুম
দু হাজার একুশের নির্বাচনের পরে যতগুলো উপনির্বাচন হয়েছে, লোকসভার উপনির্বাচন আসানসোল সমেত আর বিধানসভার যত উপনির্বাচন, কেন বিজেপি কোহারা হেরেছে, কেন বিজেপি তৃতীয় স্থানে গেছে, কেন বিজেপির বেশ কিছু জায়গায় জামানত জব্দ হয়ে গেছে, সেই সব নিয়ে একটু ভাবলে ওনারা ভালো করবেন।
হুম হুম
মোদি আর তড়ি পার করতে পারবেন না, কারণ মোদির ওপর মানুষের ভরসা নেই, বাংলার মানুষের তো অন্তত ভরসা নেই। বড় বড় কথা বলে কাজ না করে বাংলার টাকা আটকে রেখে বাংলাকে পেটে মারবে, ভাতে মারবে, বাংলার গরিবের টাকা আটকে রাখবে, তারপর বাংলাতে এসেই আবার ভোট চাইবে, এ কি মামার বাড়ির আবদার। সুতরাং এসব দিয়ে কিছু হবে না, এটা Dileep বাবুরা যেন বুঝে নেন।
হুম ধন্যবাদ জয়প্রকাশ বাবু। কথা বললাম তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার।